হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul। এই পর্বে আমি তোমাদের class 2 English for today বইয়ের Unit 7 Lesson 6 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে Unit 7 মানে অধ্যায় 7, Lesson 6 মানে পার্ট 6। দেখো বন্ধুরা, এখানে আছে রোড সাইন মানে রাস্তার সংকেত। রোড মানে রাস্তা, সাইন মানে সংকেত। এতে আছে লুক, লিসেন অ্যান্ড সেই, তাকাও, শোনো এবং বলো। লুক মানে তাকানো, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সেই মানে বলা। দেখো বন্ধুরা, নিচে আমরা সুন্দর একটি ছবি দেখতে পারছি। দেখো এখানে একটি রোড সাইন অর্থাৎ রাস্তার সংকেত দেওয়া আছে, লাল, হলুদ, সবুজ বাতি। এখানে একটি জেব্রা ক্রসিং আছে। এই জেব্রা ক্রসিং ধরে এই ছেলেটি রাস্তা পার হচ্ছে এবং লাল আলো জ্বলার কারণে গাড়িগুলো থেমে গিয়েছে। পাশে দেখো মানুষজন হেঁটে যাচ্ছে। রেড লাইট, রেড লাইট, লাল আলো, লাল আলো। What do you say, তুমি কি বলো? I say stop, আমি বলি থামো। অ্যান্ড স্টপ রাইট অ্যাওয়ে, এক্ষুনি থামো। ইয়েলো লাইট, ইয়েলো লাইট, হলুদ আলো, হলুদ আলো। What do you mean, তুমি কি বোঝাও? I mean wait, আমি বোঝাই অপেক্ষা করো। Till the light is green, যতক্ষণ পর্যন্ত না আলো সবুজ হয়। গ্রিন লাইট, গ্রিন লাইট, সবুজ আলো, সবুজ আলো। What do you say, তুমি কি বলো? I say go, আমি বলি যাও। গো রাইট অ্যাওয়ে, এক্ষুনি যাও। বন্ধুরা দেখো, এখানে আমরা red, yellow and green light দেখতে পারছি। এই আলো দ্বারা কি বোঝায় অর্থাৎ কোন আলোর সংকেত কি সেটি এখানে লেখা আছে। রেড মানে লাল, লাইট মানে হচ্ছে আলো, তাহলে রেড লাইট লাল আলো, রেড লাইট লাল আলো। হোয়াট কি, ডু মানে করা, ইউ মানে তুমি, সেই মানে বলো বা বলা, অর্থাৎ what do you say মানে তুমি কি বলো। আই মানে আমি, সেই মানে বলা, স্টপ মানে থামা, অ্যান্ড মানে এবং, স্টপ থামা, রাইট মানে হচ্ছে সঠিক, অ্যাওয়ে মানে দূরে। I say stop, আমি বলি থামো, অ্যান্ড স্টপ রাইট অ্যাওয়ে, এক্ষুনি থামো, এবং এক্ষুনি থামো, অর্থাৎ স্টপ রাইট অ্যাওয়ে মানে এক্ষুনি থামো। ইয়েলো মানে হলুদ, লাইট মানে হচ্ছে আলো, তাহলে ইয়েলো লাইট হলুদ আলো, ইয়েলো লাইট হলুদ আলো। হোয়াট কি, ডু মানে করা, ইউ মানে তুমি, মিন মানে বোঝানো, তাহলে what do you mean মানে তুমি কি বোঝাও, অর্থাৎ হলুদ আলো দ্বারা কি বোঝায়। আই মানে আমি, মিন মানে বোঝায়, ওয়েট মানে অপেক্ষা করা, টিল মানে যতক্ষণ পর্যন্ত, লাইট মানে আলো, ইস মানে হয়, গ্রিন মানে সবুজ। তাহলে I mean wait, আমি বোঝাই অপেক্ষা করো, till the light is green, যতক্ষণ পর্যন্ত আলো সবুজ হয়।
তারপর দেখো গ্রিন মানে সবুজ, লাইট মানে আলো, তাহলে গ্রিন লাইট সবুজ আলো, গ্রিন লাইট সবুজ আলো। What do you say, তুমি কি বলো। আই মানে আমি, সেই মানে বলা, গো মানে যাওয়া, রাইট মানে হচ্ছে সঠিক, অ্যাওয়ে মানে দূরে। তাহলে I say গো, আমি বলি যাও, গো রাইট অ্যাওয়ে এক্ষুনি যাও, অর্থাৎ গো রাইট অ্যাওয়ে বলতে বোঝাচ্ছে এক্ষুনি যাও। অর্থাৎ যখন রেড লাইট লাল আলো জ্বলবে তখন গাড়িগুলো থেমে যাবে, যখন হলুদ আলো জ্বলবে তখন গাড়িগুলো সবুজ আলোর জন্য অপেক্ষা করবে এবং সবুজ আলো জ্বললেই তখন গাড়িগুলো যাওয়া শুরু করবে। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 7 অধ্যায় 7 Lesson 6 পার্ট 6 রোড সাইন মানে রাস্তার সংকেত, রোড মানে রাস্তা, সাইন মানে সংকেত। দেখো বন্ধুরা বিতে আছে লুক রিড অ্যান্ড সেই, তাকাও পড়ো এবং বলো। Say what the car will do, বলো গাড়ি কি করবে। সেই মানে বলা, হোয়াট মানে কি, কার মানে গাড়ি, উইল মানে হবে, ডু মানে করা। দেখো এখানে সবুজ রং আছে গ্রিন লাইট সেই, সবুজ আলো বলে, গো যাও। অর্থাৎ গাড়ি কি করবে, যখন সবুজ আলো জ্বলবে তখন গ্রিন সবুজ, লাইট আলো, সেই মানে বলা, অর্থাৎ সবুজ আলো বলতে বোঝাবে যে যাও, অর্থাৎ গাড়িকে বলবে তুমি যাও। লাল রং আছে এখানে, রেড লাইট সেই, লাল আলো বলে, রেড মানে লাল, লাইট মানে আলো, সেই মানে বলা, লাল আলো বলবে স্টপ মানে থামো, অর্থাৎ যখন লাল আলো জ্বলবে তখন গাড়ি থেমে যাবে। এখানে হলুদ, ইয়েলো মানে হলুদ, লাইট মানে আলো, সেই মানে বলা, তাহলে ইয়েলো লাইট সেস, হলুদ আলো বলবে ওয়েট মানে অপেক্ষা করো। অর্থাৎ এভাবে গাড়িকে সবুজ আলো হলে যেতে হবে, লাল আলো হলে থামতে হবে এবং হলুদ আলো হলে গাড়িকে অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো সিতে আছে আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এখানে তিনটি কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলোর উত্তর এখন আমরা দেব। বন্ধুরা দেখো এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেব। প্রথম কোশ্চেন ছিল which sign tell a car to stop, কোন চিহ্নটি গাড়িকে থামতে বলে? The red sign tell a car to stop, লাল চিহ্নটি একটি গাড়িকে থামতে বলে। বন্ধুরা দেখো এখানে কোশ্চেনে ছিল which sign অর্থাৎ কোন চিহ্ন, তার পরিবর্তে আমরা লিখেছি the red sign অর্থাৎ লাল চিহ্ন, তারপরে একই রেখেছি অর্থাৎ tell a car to stop, এখানেও tell a car to stop, অর্থাৎ শুধু আমাদের উত্তরে রেড সাইন এটি নতুন এসেছে।
2, which sign tell a car to wait? কোন চিহ্নটি গাড়িকে অপেক্ষা করতে বলে? Answer, the yellow sign tell a car to wait. হলুদ চিহ্নটি একটি গাড়িকে অপেক্ষা করতে বলে। দেখো বন্ধুরা, এখানে হুইচ দ্বারা কোশ্চেন করা হয়েছিল, আমরা শুধু উত্তর লিখেছি the yellow অর্থাৎ হলুদ। তারপরে একই sign tell a car to wait, sign tell a car to wait, অর্থাৎ আমাদের শুধু উত্তর এসেছে the yellow অর্থাৎ হলুদটি। 3, which sign tell a car to go? কোন চিহ্নটি গাড়িকে যেতে বলে? Answer, the green sign tell a car to go. সবুজ চিহ্নটি একটি গাড়িকে যেতে বলে। এক্ষেত্রেও হুইচ এর পরিবর্তে শুধু the green বসেছে, তারপর sign tell a car to go সেটি বসেছে sign tell a car to go, অর্থাৎ অ্যান্সারে শুধু the green নতুন। বন্ধুরা, আমরা এই তিনটি কোশ্চেনের উত্তর দিয়েছি। তারপর দেখো ডিতে আছে নাও রাইট the answers, এখন উত্তরগুলো লেখো ইন your exercise book, তোমার অনুশীলন বইতে। অর্থাৎ উত্তরগুলো কিন্তু আমরা আগেই লিখে ফেলেছি। নাও মানে এখন, রাইট মানে লেখা, অ্যান্সার্স উত্তরগুলো, ইন মানে ভিতরে, ইয়োর মানে তোমার, এক্সারসাইজ মানে অনুশীলন, বুক মানে বই। দেখো বন্ধুরা, ইতে আছে what do you C, তুমি কি দেখো, ইন the picture ছবিটিতে। Make flash card, flash card তৈরি করো, উইথ the sign সংকেতের সাথে। হোয়াট মানে কি, ডু মানে করা, ইউ মানে তুমি, সি মানে দেখা, ইন মানে ভিতরে, পিকচার মানে ছবি। তাহলে what do you see in the picture মানে ছবিটিতে তুমি কি দেখো। মেক মানে তৈরি করা, ফ্লাশ মানে ফ্লাশ, কার্ড মানে কার্ড, উইথ মানে সাথে, সাইন মানে সংকেত। তাহলে make flash card with the sign, অর্থাৎ সংকেতের সাথে ফ্ল্যাশ কার্ড তৈরি করো। নিচে দেখো কিছু ফ্ল্যাশ কার্ড আছে, এগুলোই তোমাদের তৈরি করতে বলছে। দেখো এখানে এই সংকেত লাল, হলুদ, সবুজ, এটিকে বলা হচ্ছে সিগন্যাল এহেড মানে সংকেত এগিয়ে যাওয়ার। তারপরে এখানে একটি হর্ন যেটার উপরে লাল কালি দিয়ে বাঁকা করে বন্ধ করে দেয়া আছে, লেখা নো হর্ন মানে এখানে হর্ন বাজানো যাবে না, এই সংকেত দ্বারা বোঝাচ্ছে। তারপরে লাল, তার ভিতরে মাইনাস সাদা করে চিহ্ন, এটি দ্বারা বোঝাচ্ছে do not enter, প্রবেশ করা যাবে না। ডু মানে করা, নট মানে না, ইন্টার মানে প্রবেশ। আর হর্ন মানে হচ্ছে বাঁশি, এহেড মানে এগিয়ে বা সামনে, সিগন্যাল মানে সংকেত। তারপর দেখো এখানে দেখা যাচ্ছে স্টুডেন্টরা রাস্তা পার হচ্ছে, এখানে বোঝাচ্ছে স্কুল এহেড, সামনে বিদ্যালয়।
অর্থাৎ এহেড মানে এগিয়ে বা সামনে বোঝাচ্ছে, স্কুল মানে বিদ্যালয়, অর্থাৎ এই চিহ্ন দ্বারা বোঝাচ্ছে যে সামনে একটি বিদ্যালয় আছে। তারপরে আছে you turn মানে উল্টো বাঁক বা উল্টো মোড় নেয়া, অর্থাৎ এভাবে ইউ আকৃতির আমি যেই পথ দিয়ে গেছিলাম এটি মোড় নিয়ে আবার ব্যাকে অন্য লেনে ফেরত আসবো, এটিকে বলা হয় you turn. Turn মানে মোড়, আর এটি ইউ আকৃতির, তাই এটি U turn. No U turn অর্থাৎ এভাবে থাকলে আমরা উল্টো বাঁক বা উল্টো মোড় নিতে পারবো না। তারপরে দেখো এখানে নীল কালির উপরে লাল বাঁকা মার্ক দিয়ে লেখা নো পার্কিং, অর্থাৎ যানবাহন রাখা যাবে না, মানে যানবাহন পার্কিং বা পার্ক করা যাবে না। এভাবে দুইটি অ্যারো দেখো, এটি ডান সাইডে এটি বাঁ সাইডে। এই সাইডেরটা বোঝাচ্ছে টার্ন রাইট অর্থাৎ ডানে মোড় নাও, তারপরে এটি টার্ন লেফট বামে মোড় নাও। টার্ন মানে মোড় নেয়া, রাইট মানে ডান, লেফট মানে বাম। তারপরে দেখো এখানে জেব্রা ক্রসিং দেখতে পাচ্ছি, নিচে লেখা জেব্রা ক্রসিং মানে জেব্রা ক্রসিং অর্থাৎ জেব্রার গায়ে যেভাবে সাদা কালো দাগ টানা থাকে সেভাবে এই সংকেতটি দেয়া হয়, এই কারণেই এর নাম জেব্রা ক্রসিং। বন্ধুরা দেখো এখানেও আছে Unit 7 মানে অধ্যায় 7, Lesson 6 মানে পার্ট 6, রোড সাইন মানে রাস্তার সংকেত, রোড মানে রাস্তা, সাইন মানে সংকেত। দেখো এপে আছে গেম মানে হচ্ছে খেলা, S1 মানে student 1, will drive a car একটি গাড়ি চালাবে, অ্যালং the road একাকী রাস্তায়, অ্যান্ড এবং S2 অর্থাৎ স্টুডেন্ট 2 will শ দেখাবে the flash card, flash card দেখাবে অফ ভেরিয়াস রোড সাইন বিভিন্ন রাস্তার সংকেতের। S1 অর্থাৎ স্টুডেন্ট 1 যে ড্রাইভ এ কার অর্থাৎ গাড়ি চালাচ্ছিল, will follow the sign সংকেতগুলো অনুসরণ করবে, অ্যাজ they drive যেভাবে চালাতে হয়, অ্যালং the imaginary road কল্পনার রাস্তায় একাকী। ইন this way এই উপায়ে S1 অর্থাৎ স্টুডেন্ট 1 অ্যান্ড স্টুডেন্ট 2 অর্থাৎ S2 will take turn মোড় নেবে অ্যান্ড প্লে the game এবং খেলাটি খেলবে, আনটিল যতক্ষণ পর্যন্ত না all the sign are use সবগুলো সংকেত ব্যবহার করা হয়। গেম মানে খেলা, উইল মানে হবে, ড্রাইভ মানে চালানো, এ মানে একটি, কার মানে গাড়ি, অ্যালং মানে একাকী, রোড মানে রাস্তা, অ্যান্ড মানে এবং, S2 মানে স্টুডেন্ট 2, will মানে হবে, স মানে দেখানো, ফ্ল্যাশ মানে ফ্ল্যাশ, কার্ড মানে কার্ড। ফ্ল্যাশ কার্ড বলতে এই নিচের এই সংকেতগুলোকে বোঝাচ্ছে ফ্ল্যাশ কার্ড। ভেরিয়াস মানে বিভিন্ন, অফ মানে এর, রোড মানে রাস্তা, সাইন মানে সংকেত, S1 মানে স্টুডেন্ট 1, will মানে হবে, ফলো মানে অনুসরণ করা, সাইন মানে সংকেত বা সংকেতগুলো, অ্যাজ মানে যেমন, দে মানে তারা, ড্রাইভ মানে চালানো, অ্যালং মানে একাকী, ইমাজিনারি মানে কাল্পনিক, রোড মানে রাস্তা। অর্থাৎ S1 student 1 কাল্পনিক রাস্তায় গাড়ি চালাবে একাকী এবং S2 অর্থাৎ স্টুডেন্ট 2 যেই সংকেতগুলো তাকে দেখাবে ফ্ল্যাশ কার্ডে সেগুলো সে অনুসরণ করবে। ইন মানে ভিতরে, দিস মানে এই, ওয়ে মানে উপায়, S1 student 1, and মানে এবং, S2 student 2, will মানে হবে, টেক মানে নেওয়া, টার্ন মানে মোড়, অ্যান্ড মানে এবং, প্লে মানে খেলা করা, গেম মানে ক্রিয়া, আনটিল মানে যতক্ষণ পর্যন্ত না, অল মানে সব, সাইন মানে সংকেত, আর মানে হয়, ইউজ মানে ব্যবহার। অর্থাৎ সব সংকেত ব্যবহার পর্যন্ত S1 গাড়ি চালাবে এবং S2 এই সংকেতগুলো দেখাবে। যেমন দেখো এই ছেলেটি ফুটবল খেলছে, এখানে লেখা স্লো চিলড্রেন, অর্থাৎ এখানে আসতে যেতে বলছে কারণ এখানে ছেলেরা ফুটবল খেলছে। তারপরে এখানে ক্রোধ চিহ্ন দেওয়া আছে। তারপরে এই লোকটি একটি স্টপ STOP stop লেখা সাইন হাতে তুলেছে, বলছে যে গাড়ি এখনই থেমে যাও। তারপরে নিচে আমরা আরও কিছু সাইন দেখতে পারছি, যেমন এখানে লাল এবং সবুজ সাইন, এখানে সাইনে একটি সাইকেল রাখা আছে, অর্থাৎ এই মেয়েটি এই রাস্তা দিয়ে সাইকেল চালাতে পারবে বা এখানে সাইকেল রাখতে পারবে। এখানে আমরা একটি সাইন দেখতে পারছি, অর্থাৎ এই সাইন দ্বারা বোঝাচ্ছে রাস্তা এখন মেরামত করা হচ্ছে। তারপরে দেখো এখানে স্কুল ক্রসিং অর্থাৎ বিদ্যালয়ে যাচ্ছে এবং এই ছেলেটি দেখো একটি সাইনে উপরের দিকে অর্থাৎ গাড়ি সোজা যাবে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা বাকি ইউনিটের বাকি লেসনগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।